সুপ্রিয় দর্শক শ্রোতা, আবার নতুন করে শুরু হয়েছে তৃতীয় বিশ্বযুদ্ধের আনাগোনা। গাজা সিটি দখলে হামলা চালাচ্ছে ইসরায়েল, নিহত ৮১। ইতিমধ্যেই চীন রাশিয়া আধুনিক অস্ত্র দিচ্ছে ইরানকে। এদিকে ইসরায়েল বিমানবন্দরে হাইপারসনিক ক্ষেপণাস্ত্র হামলা চলেছে হুতি বিদ্রোহীরা। ইতালি বাণিজ্য থেকে ইসরায়েলকে বহিষ্কার করা হয়েছে। এদিকে মোদিকে ভয়ঙ্কর লোক বলেছে ডোনাল্ড ট্রাম্প। জানিয়ে দিব আমাদের হাতে থাকা সর্বশেষ আন্তর্জাতিক আপডেট বাংলা সংবাদ। শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম, এরপর জানাবো বিস্তারিত। গাজা সিটি দখলে হামলা শুরু করেছে ইসরায়েল, নিহত ৮১। আরো জানিয়ে দিব ইরান রাশিয়া আধুনিক অস্ত্র দিচ্ছে ইরানকে। এদিকে ইসরায়েলের লিদ্দ বিমানবন্দরে হাইপারসনিক ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে হুতি বিদ্রোহীরা। মহাযুদ্ধ শুরু। এদিকে ইসরায়েলি বাণিজ্য থেকে ইসরায়েলকে বহিষ্কার। গাজার ইসরায়েলি গোয়েন্দা ড্রোন আটক। আরো জানিয়ে দিব ট্রাম্পকে হত্যা করো, ভারতে পরমাণু হামলা চালাও। এদিকে মোদীকে অত্যন্ত ভয়ঙ্কর ব্যক্তি বললেন মার্কিন প্রেসিডেন্ট। মোদীকে অত্যন্ত ভয়ঙ্কর ব্যক্তি বললেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। আরো জানিয়ে দেব স্পষ্ট অবস্থান নিয়ে ইরানকে সমর্থন করেছে রাশিয়া। এবং সর্বশেষে জানিয়ে দিব ইরান রাশিয়ার পক্ষে আল্লাহু আকবার ধ্বনিত অভিযানে নামল কারাই চেচেন যোদ্ধা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে অনুরোধ থাকবে এই ভিডিওটি দেখতে লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সাথে যুক্ত রয়েছেন। ইরান ফিলিস্তিন ইসরায়েল যুদ্ধের আপডেট বাংলা সংবাদ হাতে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ। গাজা সিটি দখলে হামলা শুরু, ইসরায়েলে নিহত ৮১। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা ইসরায়েলি হামলায় একদিনে আরো ৮১ ফিলিস্তিন নিহত হয়েছেন। একই দিনে মানবিক সহায়তা নিতে প্রাণ হারিয়েছেন ৩০ জন। এরই মধ্যে গাজা সিটি দখলে হামলা শুরু করেছে ইসরায়েলি সেনাবাহিনী। বৃহস্পতিবার এক প্রতিবেদনের তথ্য জানিয়েছেন সংবাদ মাধ্যম আল জাজিরা। প্রতিবেদনে বলা হয়, বুধবার ভোর থেকে শুরু হওয়া ইসরায়েলি হামলা অনাহারে অন্তত ৮১ ফিলিস্তিন নিহত হয়েছেন। একই সঙ্গে ইসরায়েলি সেনারা জানিয়েছে, তারা গাজার সবচেয়ে বড় নগর কেন্দ্র গাজা সিটি দখলের লক্ষ্যে অভিযানের প্রথম ধাপ শুরু করেছেন, যেখানে এখনো প্রায় ১০ লক্ষ মানুষ ভয়াবহ পরিস্থিতিতে আটকে আছেন। এদিকে শুধু বুধবারই ক্ষুধায় মারা গেছেন আরো ফিলিস্তিন। এ নিয়ে অনাহারের কারণে উপত্যকা মৃত্যুর সংখ্যা দাঁড়ালো ২৬৯ জনের, যাদের মধ্যে ১১২ জন শিশু রয়েছেন। ইসরায়েলি মানবাধিকার সংগঠন গিসা বলেছেন, ইসরায়েলি সরকার একের পর এক মিথ্যা যুক্তি দাঁড় করিয়ে গাজায় অনাহারের দায়ের জন্য এড়ানোর চেষ্টা করেছেন। যদিও বাস্তবে শুরু থেকেই ইসরায়েলের ত্রাণ প্রবেশে বাধা দিতে এটিকে যুদ্ধের অস্ত্র হিসেবে ব্যবহার করেছে। এদিকে UNRWA আবার অবিলম্বে যুদ্ধবিরতির আহ্বান জানিয়ে বলেছে, গাজায় তাদের কর্মীরা ভয়াবহ পরিস্থিতির মধ্যে কাজ করছেন। গাজার কর্মরত চিকিৎসক ডাক্তার হিন্দু বলেন, আমরা বিপর্যয় পরিস্থিতির মধ্যে কাজ করেছি। সূত্র ইন্ডিয়া টুডে। চীন রাশিয়া আধুনিক অস্ত্র দিচ্ছে ইরানকে। টানা 12 দিন যুদ্ধের পর ইরান ইসরায়েল যুদ্ধের মধ্যে যুদ্ধবিরতি কার্যকর হয়েছে, কিন্তু এই যুদ্ধবিরতি কতদিন থাকবে তা নিয়ে সংশয় দেখা দিয়েছে। যদিও একেবারে সংঘাতে টিকে আছে ইরান, কিন্তু দেশটির সামরিক শক্তি, বিশেষ করে আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা এবং বিমান শক্তি ভেঙে পড়েছে। তাই ভবিষ্যতে সম্ভাব্য যুদ্ধের প্রস্তুতি হিসেবে ইরানকে তার সামরিক সক্ষমতা বাড়াতে মনোযোগ দিতে হবে। এরই অংশ হিসেবে দেশটি বন্ধুপ্রতিম রাশিয়া, চীন থেকে আধুনিক অস্ত্র কিনতে পারে বলে ধারণা করেছে বিশেষজ্ঞরা। আর রাশিয়া, চীন ইরানকে অস্ত্র দিতে রাজি হয়েছেন। ইরান মূলত উন্নত মিসাইল বা ক্ষেপণাস্ত্র শক্তির দেশ হিসেবে পরিচিত, তবে সেই তুলনায় দেশটির বিমান প্রযুক্তি বেশ পুরনো এবং এর নৌশক্তি অত্যাধুনিক। এছাড়া আকাশ প্রতিরক্ষা ব্যবস্থায় আধুনিক প্রযুক্তি না থাকায় দেশটি তার আকাশ রক্ষা করতে পারেনি। ফলে লড়াইয়ের শুরুতেই ইরানের আকাশ দখল করে নেয় ইসরায়েল। এদিকে ইরানের আকাশ প্রতিরক্ষা বিমান হামলা শনাক্ত কার্যকরভাবে ঠেকাতে পারেনি। অন্যদিকে দুর্বল যুদ্ধ বিমানগুলো আকাশে উড়ে ইসরায়েলের বিমান থামানোর চেষ্টা করেনি, বরং ঘাঁটিতে থাকা অবস্থাতেই বেশ কিছু বিমান ধ্বংস হয়েছে। তবে ইরান তার ক্ষেপণাস্ত্র হামলার মাধ্যমে ইসরায়েলকে চমকে দিয়েছে। এসব হামলায় ব্যাপক ক্ষতির মুখে পড়েছে ইসরায়েল। তুরস্ক ভিত্তিক প্রতিরক্ষা নিরাপত্তা বিশেষ মুরাত আসলানের মতে, সংঘাত আপাতত থামার পর ইরান এখন চেষ্টা করবে সামরিক ঘুরে দাঁড়ানোর জন্য। ইসরায়েলের লিদ্দ বিমানবন্দরে হাইপারসনিক ক্ষেপণাস্ত্র হামলা। ইয়ামেনি সশস্ত্র বাহিনী এবার ফিলিস্তিন টু ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ব্যবহার করে অধিকৃত ইয়াফা অঞ্চলে আদলিদ্দ বিমানবন্দর সফলভাবে হামলা চালিয়েছে বলে জানিয়েছে। আর এই হামলাটি গাজার উপর ইসরায়েলি অবরোধের প্রতিক্রিয়া হিসেবে চালানো হয়েছে। ইয়ামেনি সশস্ত্র বাহিনী বুধবার এই উচ্চ মর্যাদায় সামরিক অভিযান চালিয়ে অধিকৃত ইয়াফার আদলিত বিমানবন্দরকে লক্ষ্য বস্তুতে পরিণত করেছেন। সামরিক বাহিনীর মুখপাত্র ব্রিগেডিয়ার জেনারেল ইয়াহিয়া সারি জানান, ফিলিস্তিন টু হাইপারসনিক ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র হামলায় বিমানবন্দরের কার্যক্রম স্থগিত হয় এবং লাখো লাখো দখলদার ইহুদি আশ্রয় কেন্দ্রে পালিয়ে যেতে বাধ্য হয়। এই হামলায় গাজায় চলমান অবরুদ্ধ দুর্ভিক্ষ আগ্রাসনের সরাসরি প্রতিক্রিয়া হিসেবে বর্ণনা করা হয়েছে। জেনারেল ইয়াহিয়া সারি জোর দিয়ে বলেন, জাতিসংঘ যখন গাজায় মানবিক সংকটকে আনুষ্ঠানিকভাবে স্বীকৃতি দিয়েছে, তখন ফিলিস্তিনদের দুর্ভোগ মোকাবেলায় বাস্তব পদক্ষেপ নেওয়া অপরিহার্য। ইয়ামেন সশস্ত্র বাহিনী একে অত্যাচারিত ফিলিস্তিন জনগণ প্রতিরোধ আন্দোলনের প্রতি সমর্থন ধর্মীয় নৈতিক কর্তব্য হিসেবে ঘোষণা করেছে। একই সঙ্গে আরব ইসলাম বিশ্বের উপর দায়িত্ব চাপিয়ে দিতে বলেছে, তারা যেন গাজার গণহত্যা অবরোধকে বিরুদ্ধে কার্যকর ব্যবস্থা গ্রহণ করে।
ইটালির বাণিজ্য মেলা থেকে ইসরায়েলকে বহিষ্কার, গাজা ইসরায়েলি গোয়েন্দা ড্রোন ধ্বংস। পার্সটুডে ফিলিস্তিন গণমাধ্যম উত্তর গাজায় আবাসিক এলাকায় ইসরায়েলের যুদ্ধবিমান ব্যাপক হামলা, ফিলিস্তিনিদের শহীদ হওয়ার খবর দিচ্ছে। ফিলিস্তিন কুদস নিউজ এজেন্সির মতে 24 ঘন্টা ধরে ইসরায়েলি সেনাবাহিনী উত্তর গাজায় জাবিলেকে লক্ষ্য করে ব্যাপক বিমান হামলা চালিয়েছে। পার্সটুডে এই বিমান হামলায় সরাসরি বাড়িঘরকে লক্ষ্য করে চালানো হয়, যার ফলে অনেক হতাহতের ঘটনা ঘটেছে। এদিকে দখলদার আহতদের চিকিৎসা, শহীদদের মৃতদেহ পরিবহনের জন্য কর্মী অ্যাম্বুলেন্সকে এলাকায় পৌঁছানো বাধা দিচ্ছে। ফিলিস্তিনি স্বাস্থ্য মন্ত্রণালয় মঙ্গলবার এক বিবৃতিতে জারি করেছে, 2023 সালে গাজা থেকে উপত্যকায় ইসরায়েলি সেনাবাহিনী হামলার ফলে 62,064 জনের বেশি মানুষ শহীদ হয়েছেন এবং 1,56,573 জনের বেশি মানুষ আহত হয়েছেন। মন্ত্রণালয় ঘোষণা করে যে গত 24 ঘন্টায় 60 জন শহীদের মৃতদেহ হাসপাতালে স্থানান্তর করা হয়। সূত্র ইন্ডিয়া টুডে। ট্রাম্পকে হত্যা করে ভারতে পরমাণু হামলা চল, লেখা ছিল অস্ত্রে। যুক্তরাষ্ট্রের মিনিয়াপোলিস শহরে ক্যাথলিক স্কুলে গির্জায় প্রার্থনায় অংশ নেওয়া শিশুদের উপর বুধবার বন্দুক হামলার ঘটনা ঘটে। এতে অন্তত 2 শিক্ষার্থী আহত, 17 জন আহত হয়েছেন, 2 জন। এই ঘটনায় চাঞ্চল্যকর তথ্য মিলেছে। হামলাকারীর অস্ত্রের গায়ে লেখা ছিল, ডোনাল্ড ট্রাম্পকে হত্যা করো, ভারতে পরমাণু হামলা চালাও। স্থানীয় সংবাদ মাধ্যম এনডিটিভির প্রতিবেদন অনুযায়ী এসব বর্ডার ভিডিও হামলাকারী ইউটিউব চ্যানেল থেকে পাওয়া গেলেও বর্তমানে সেটি মুছে ফেলা হয়েছে। হামলাকারীর নাম রবিন ওয়েস্টম্যান। সে একসঙ্গে 3টি অস্ত্র, রাইফেল ও শটগান পিস্তল ব্যবহার করে গির্জার ভিতরে অজস্র গুলি চালায়। পরে স্কুলের পার্কিং লটে তার মৃতদেহ উদ্ধার করা হয়। কর্মকর্তা ধারণা করেছেন ওয়েস্টম্যান নিউজ গুলিতে আত্মহত্যা করেছেন। আদালতে রেকর্ড করা হয়েছে 2020 সালে ওয়েস্টম্যান নিজের নাম রবার্ট থেকে পরিবর্তন করে রবিন রাখে, কারণ সে নিজেকে নারী হিসেবে পরিচিত দিত। পুলিশ জানিয়েছে সে বৈধভাবে অস্ত্র কিনেছিল, তার কোনো অপরাধমূলক রেকর্ড ছিল না এবং হামলায় সে একাই যুক্ত ছিল। ঘটনা আগে রবিন ডব্লিউ নামে একটি ইউটিউব চ্যানেল অন্তত 2টি ভিডিও প্রকাশিত হয়। 10 মিনিটের এই ভিডিওতে অস্ত্র গোলাবারুদ লোড করা ম্যাগাজিন দেখা যায়। ম্যাগাজিনে লেখা ছিল, ডোনাল্ড ট্রাম্পকে হত্যা করো, এখনই ট্রাম্পকে হত্যা করো, ইসরায়েলের পতন ঘটতে হবে, ইসরায়েলকে পুড়িয়ে দাও, শিশুদের জন্য তোমাদের ঈশ্বর কোথায়? এটি অস্ত্রের গায়ে স্পষ্ট লেখা ছিল, নিউ ইন্ডিয়া বা ভারতের পরমাণু হামলা চালাও। সূত্র পার্স টুডে। মোদীকে অত্যন্ত ভয়ঙ্কর ব্যক্তি বললেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ফের দাবি করেছেন তার ফোন কলেই ভারত পাকিস্তানের মধ্যে সংঘাত থেমেছিল। পাশাপাশি ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে অত্যন্ত ভয়ঙ্কর ব্যক্তি বলে উল্লেখ করেন ডোনাল্ড ট্রাম্প। মঙ্গলবার যুক্তরাষ্ট্রের মন্ত্রিসভায় বৈঠকে উপস্থিত ট্রাম্প বৈঠক করার শুরু আগে সাংবাদিকদের সঙ্গে মত বিনিময়কালে এসব কথা বলেন। মার্কিন প্রেসিডেন্ট বলেন, ভারত পাকিস্তানের সংঘাত শুরুর পর আমি অত্যন্ত ভয়ঙ্কর ব্যক্তি নরেন্দ্র মোদীকে টেলিফোন করেছিলাম। ফোন কলে আমি তাকে জিজ্ঞেস করেছিলাম পাকিস্তানের সঙ্গে আপনাদের কি শুরু হয়েছে। তার রাগ ঘৃণা ছিল প্রচন্ড। দুই দেশের মধ্যে এই অবস্থা অবশ্যই অনেক দিন ধরে চলছে। এটা অনেকটা শত শত বছর ধরে চলা শত্রুতাপূর্ণ মনোভাবের মতো। ট্রাম্প বললেন, ফোন কলে আমি তাকে বলেছিলাম আমি আপনাদের সঙ্গে কোনো বাণিজ্যিক চুক্তি করতে চাই না, আপনারা এই সংঘাত পরমাণু যুদ্ধকে নিয়ে যাওয়ার পর শেষ করবেন। সূত্র পার্স টুডে MRE। স্পষ্ট অবস্থান নিয়ে ইরানকে সমর্থন করেছে জানালো রাশিয়া। ইরানের পরমাণু স্থাপনা যুক্তরাষ্ট্র ইসরায়েলের হামলা নিন্দা জানিয়ে নিজেদের স্পষ্ট অবস্থানের কথা জানিয়েছে রাশিয়া। ইরানকে সমর্থন জানানোর পাশাপাশি দেশটির সঙ্গে নিজেদের সম্পর্ককে আরো সম্প্রসারণের পরিকল্পনা রয়েছে বলেও জানিয়েছে রাশিয়া। রাশিয়া ইরানকে যথেষ্ট সমর্থন করছে না বলে সমালোচনা করেছিলেন কয়েকজন বিশ্লেষক। তার জবাবেই ক্রেমলিনের মুখপাত্র দিমিত্রি পেসকভ বলেছেন, অনেক আগুনে পেট্রোল ঢেলে মস্কোতে ইরান সম্পর্ক নষ্ট করার চেষ্টা করেছে। তিনি জানান, রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সঙ্গে সাম্প্রতিক বৈঠকের সময় মস্কোর ভূমিকাকে অত্যন্ত মূল্যবান বলে বর্ণনা করেছিলেন ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাগচি। ইরানের উপর হামলা চালানো মার্কিন হামলা নিন্দা করাই ভ্লাদিমির পুতিনকে ধন্যবাদ জানিয়ে আরাগচি বলেন, রাশিয়া সঠিক পক্ষের পাশে রয়েছে। রাশিয়ার পক্ষে আল্লাহু আকবার ধ্বনিতে অভিযানে নামলো কারাই চেচেন যোদ্ধা। চলছে রাশিয়া ইউক্রেনের মধ্যে তুমুল যুদ্ধ। এরই মধ্যে আল্লাহু আকবার ধ্বনিতে রাশিয়ার পক্ষে যুদ্ধ নেমেছে এক দুর্ধর্ষ বাহিনী। এদের নাম চেচেন আর্মি। সারা দুনিয়া যাদেরকে পৃথিবীর সবচেয়ে ধ্বংসাত্মক বাহিনী নামে চেনে, পশ্চিমা তাদের শয়তানি যুদ্ধ বা শিকারী বলে থাকে। অন্যদিকে পুতিন মুসলিম বিশ্বের কাছে তারা সত্যিকারের নায়ক এবং রাশিয়ার ইউক্রেন অভিযান অংশ হিসেবে 6 দিনের মাথায় 70,000 চেচেন যোদ্ধা ইউক্রেনে পুরো দেশে বিরাজ করছে আতঙ্কের ছায়া। বলা হয় তারা কোনো যুদ্ধনীতি মানে না, তারা যুদ্ধে যায় ধ্বংসের জন্য। অনেকে অবিশ্বাস করে একজন চেচেন, অনেকে বিশ্বাস করে একজন চেচেন যোদ্ধা 10 জন রাশিয়ান সেনার সমান। ইউক্রেনে নয়, সারা বিশ্বে মাথা ব্যথার কারণ এই চেচেন যোদ্ধা। এই চেচেন যোদ্ধারাই বর্তমান যুদ্ধে নেমেছে। সিরিয়াতে আমেরিকাকে পাত্তা না দিয়ে রাশিয়া হামলা করেছে শোনা গেল, মাঠে জয় এনে দিয়েছে এই চেচেন যোদ্ধা। এই আর্মির প্রধানকে বলা হয় বর্তমান বিশ্বের সবচেয়ে ভয়াবহ যুদ্ধের রাজা এদের কি ইতিহাস? মুসলমান সত্তা কিভাবে জড়িত তাদের সাথে? সাবেক সোভিয়েত ইউনিয়নভুক্ত রাশিয়ার মধ্যে এক টুকরো চেচনিয়া কিভাবে এখনো কট্টর মুসলিম নীতি ধারণ করে আছেন? পুতিনের সাথ কি এদের সম্পর্ক? কে এই যুদ্ধের রাজা রমজান? চেচনিয়া রাশিয়ার মধ্যে এক টুকরো মুসলিম অধ্যুষিত অঞ্চল। বহুকাল ধরে এই চেচেন সেনা জাতির বসবাস জর্জিয়ার কাছে রাশিয়ার মধ্যে এই অঞ্চলে। এটি মূলত রাশিয়ার একটি প্রদেশ, কিন্তু এদের নিজস্ব সকল সত্তা দিয়েছেন পুতিন।